হ্যালো বন্ধুরা, Mousumi kitchen আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, চিকেনের recipe, chicken curry. Chicken curry করতে 1 কেজি চিকেন, হলুদ, লবণ, সাদা তেল, জিরে, আদা, লঙ্কা, রসুন, পাঁচফোড়ন, তেজপাতা, পেঁয়াজ কুচি। আর আমি আলুটা ভেজে নিয়েছি আগেই হলুদ লবণ দিয়ে, এটা নামিয়ে দেব। তেলটা গরম আছে, এর মধ্যে তেজপাতা আর পাঁচফোড়নটা আমি দিয়ে দিচ্ছি। এটা লাল হয়ে যাক ততক্ষণ। আমি এখন পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা লাল করে ভেজে নিতে হবে। আমি মিক্সচারে মশলাটা নিয়েছি, আমি এই মশলাটা বেটে নেব। মশলাটা আমার এবার দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি এই মশলাটা, বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এটা এবার ভালো করে কষে নিতে হবে। দেখুন আমার মশলাটা কষানো প্রায় হয়ে এসছে, তেলও ছেড়ে দিয়েছে দেখুন। এবার আমি এই মাংসটা আমি এবার দিয়ে দেব। এবার আমি ঢাকাটা দিয়ে দেব। আর 3 মিনিট পর আমি তুলে দেখব। এবার তুলে দেখি 3 মিনিট তো হয়েছে। দেখুন রঙটা কত সুন্দর কালারটা হয়েছে, দেখছেন কালারটা কত সুন্দর, তেল বেরিয়ে এসছে। এবার এটা আস্তে আস্তে আছে হবে।
দেখুন মাংসটা। এবার আমি এর মধ্যে মিট মশলাটা দিয়ে দেবো। মিট মশলা একটু আগে দিলে কি সব কিছু টেস্টটা বোঝা যায়, পরে দিলে খালি মিট মশলারই গন্ধটা পাওয়া যায়। এই জন্য আমি একটু আগেই দিই, তাহলে সব মাংস আলুর সাথে মিশে যাবে। আমি কিন্তু এই মাংস রান্না করছি জল ছাড়া, আমি এক ফোঁটা জল দিইনি এর মধ্যে। ঢেকে ঢেকে রান্না হবে আমার মাংসটা। দেখুন মাংসটা আমার হয়ে গেছে। এবার আমি বন্ধ করে দেবো। একটু গরম মশলা দিয়ে দিই, তারপর বন্ধ করে দেবো। গরম মশলা দিয়ে দিয়েছি। এবার আমি এটা বন্ধ করে দেবো। আমার মাংসটা রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, জল ছাড়াই মাংস। আপনাদের যদি ভালো লাগে এই রেসিপিটা, তাহলে আমাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।